নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সন্ধে 7:30 মতো বাজে, বেরিয়ে পড়েছি হাওড়া ক্রিসমাস কার্নিভালে। carnival শুরু হয়েছে 23শে ডিসেম্বর থেকে, আর আজকে হলো 27শে ডিসেম্বর। আজকে আমি যাচ্ছি আমাদের হাওড়া কার্নিভালে, তো আমার সাথে তোমরাও দেখবে। এই মুহূর্তে আছি ইছাপুর জলের ট্যাঙ্কের একদম মুখে। সেখান থেকেই এই যে বড় লাইটের গেট শুরু হয়ে গেছে, এখান থেকেই আমাদের হাওড়া শহরের ক্রিসমাস কার্নিভালের lighting শুরু হয়ে গেছে। আমরা হাঁটা পথে যাচ্ছি, এখান থেকে হেঁটে মাত্র ওই 5-7 মিনিট মতো লাগে, তাই আমরা টোটো আর না ধরে হেঁটে হেঁটেই যাচ্ছি। পৌষের সন্ধ্যায় শীতের আমেজ গায়ে মেখে এই রকম সুন্দর লাইটের দৃশ্য দেখতে দেখতে অনেকটা রাস্তায় চলে এলাম। ওয়ান ওয়ে রাস্তা, দুদিকটাই কিন্তু একদম খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো আছে। আর আমার সাঙ্গপাঙ্গ যারা আছে তারা আগিয়ে আগিয়ে যাচ্ছে, ওই যে চারজন আছে, আমাকে নিয়ে পাঁচজন, আমি ভিডিও করছি। তো যাচ্ছি সকলে মিলে হাওড়া ক্রিসমাস কার্নিভালে। লাইটের সঙ্গে সঙ্গে কিন্তু মাইকে খুব সুন্দর গান বাজছে, দিতে পারছি না কপিরাইট খেয়ে যাবার ভয়ে। lighting টা দেখো কি সুন্দর করে সাজিয়েছে না লাইটগুলো, অপূর্ব দেখতে লাগছে। এটা হলো ইছাপুর ডুমুরজলা আনন্দময়ী আশ্রমের মন্দির। রাস্তার ধারের লাইটগুলো কিন্তু এক একটা জায়গায় এক এক রকম কালার দিয়ে সাজিয়েছে, আর যত দূর চোখ যাচ্ছে তত দূর পর্যন্ত কিন্তু আমি লাইটই দেখতে পাচ্ছি। আমরা উল্টো দিক দিয়ে যাচ্ছি, আসলে আমাদেরকে ওইখানে গিয়ে রাস্তা পার হতে হবে না, তাই আমরা এটা দিয়ে যাচ্ছি। আর হচ্ছে রাস্তার ওই পারে কিন্তু সাদা লাইট দিয়েছে, বেশ খুব সুন্দর দেখতে লাগছে। দূর থেকে দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু ঠিকমতো দেখাতে পারিনি। আর এই হচ্ছে হাওড়া ক্রিসমাস কার্নিভালের দ্বিতীয় গেট, এটা বন্ধই থাকে, তোমার এটা খোলে না। একটু আগিয়ে গিয়ে সামনে বড় গেট আছে, ওটা দিয়েই ঢুকতে হবে। এই কার্নিভালটা হচ্ছে কিন্তু আমাদের হাওড়া ইছাপুর ডুমুরজলার ইকো park আছে, ষষ্ঠী নারায়ণ ইকো park, সেখান থেকেই শুরু হয়ে যাচ্ছে আমাদের হাওড়া শহরের christmas carnival. আমাদের হাওড়া শহর এখন এক টুকরো park street. যারা আসবে বলে ভাবছো এখনও হাতে সময় আছে। শুরু হয়েছে 23শে ডিসেম্বর থেকে, চলবে একদম জানুয়ারির 1 তারিখ পর্যন্ত, 2025 জানুয়ারির 1 তারিখ পর্যন্ত। তাহলে যারা আসতে চাইছো আর দেরি না করে চলে এসো আমাদের হাওড়াতে এক টুকরো পার্ক স্ট্রিটের আনন্দ উপভোগ করতে।
গেট দিয়ে আমরা ঢুকে গেছি, আর আমার সঙ্গী সাথী যারা আছে তাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। মেন গেট দিয়ে ঢুকে গেছি, ঢুকেই একটা সুন্দর লাইটের চমক তোমরা দেখতে পাচ্ছ, অসাধারণ। আমি তো দেখেই এখানে চোখ আমার আটকে গেছে। যাই হোক, তো এদিকটাতে আছে ইকো পার্কের গেট, এখানেও খুব সুন্দর করে সাজিয়েছে, এখানটাও তোমাদের দেখাবো। আর দূরে দেখতে পাচ্ছ লাইট দিয়ে পুরো রাস্তাটা সাজিয়েছে, বিশাল ভিড়। এদিকটাতেও যাব পরে, তো এদিকটাতে আগে ঢুকবো। এই আমাদের হাওড়া ক্রিসমাস কার্নিভালের গেট সুন্দর করে সাজিয়েছে, তো একদম পার্ক স্ট্রিটের মতোই মনে হচ্ছে। তোমরা কি বলো? যারা দেখে গেছো তারাও কিন্তু কমেন্ট করে জানাবে, আর যারা আসতে চাইছো তো শিগগিরই চলে এসো তোমরা। আর এখানে বিশাল বড় একটা সান্তা ক্লজ গিফট নিয়ে দাঁড়িয়ে আছে, আর এদিকে স্নোম্যান welcome জানাচ্ছে। তো চলো বেশি দেরি না করে আমরা এবারে ভেতরে প্রবেশ করি। প্রথমে ঢুকেই সোজা যেটা দেখতে পাচ্ছি এটা হলো ইকো park জংশন করেছে। যাদের howrah carnival দেখার ইচ্ছা আছে অথচ আসতে পারছো না, তারা কিন্তু আমার ভিডিওটা অবশ্যই দেখবে স্কিপ না করে। আমি কিন্তু তোমাদের কাছে পুরোটাই তুলে ধরবো সব কিছু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এই কার্নিভালে আরও আকর্ষণীয় অনেক জিনিস আছে যেটা আস্তে আস্তে তোমাদেরকে সব কিছুই দেখাবো। এখন যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো এই জায়গাটা আর কি, ভগবান যিশুর জন্মের সময়টা এখানটা তুলে ধরেছে মডেলের সাহায্যে। এখানটা দেখো খুবই সুন্দর করেছে, খুবই সুন্দর একদম আস্তাবল করেছে। তার মধ্যে এই যে ভগবান যিশুর জন্ম হয়েছে দেখাচ্ছে, একটা পুতুল রেখেছে, খুব সুন্দর, খুব কিউট। জায়গাটা ভীষণ দারুণ করেছে। তো ফোনে ক্যামেরার সাহায্যে যতটা না ভালো বোঝা যায় তার থেকে বেশি নিজেদের চোখে দেখাটাই বেশি ভালো লাগে। তো কিছু করার নেই, যারা আসতে পারবে না তাদের জন্য আমার এই ভিডিও। বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু এই carnival হচ্ছে, তো একদিনে দেখানো সম্ভব নয়, পুরো কার্নিভালের কভারটা করতে একটা ভিডিওর মাধ্যমে সম্ভব নয়, তাই তোমাদেরকে কিছু কিছু করে দেখাবো। ওখান থেকে একটু আগিয়ে এসেছি ভিতর দিকে, তো এখান থেকেই স্টল শুরু হয়ে যাচ্ছে। আর এদিকটাতে আছে আমাদের ব্রত নির্মল বাংলা, মানে শুদ্ধ বাংলা, সেই নিয়েই এখানে বাংলাতেই অনেক রকমের প্রশ্ন করা হচ্ছে। এখানটা আসলে কুইজ হচ্ছে, তো যারা বলতে পারবে উত্তর, এখানে যারা carnival এ এসেছে আর কি, ওখান থেকে প্রশ্ন করছে, আর যারা বলতে পারবে উত্তর তারা সামনে গিয়ে উত্তর দিচ্ছে। তো যারা উত্তর দিতে পারবে তাদের জন্য গিফট আছে ওখানে, ওটা হচ্ছে। আর এখানে থেকে স্টল শুরু হয়ে গেছে। এখানে মাটির বিভিন্ন ধরনের টব, মাটির টব যে এত সুন্দর সুন্দর হয় আমি দেখছি, বিভিন্ন ধরনের ডিজাইন করা, তবলা থেকে শুরু করে মুখোশ আছে, মানুষের মুখ আছে, চুবড়ি আছে, ডিজাইন করা আর কি, পালকি আছে, তো বিভিন্ন রকমের আছে, একদম তোমার ভীষণই সুন্দর যেটা বলে সেগুলো। আর হচ্ছে এগুলো 100 টাকা করে, 120 টাকা করে পিস মাটির টবগুলো। এদিকটাতে বিভিন্ন ধরনের খাবারের স্টল আছে।
যদি কোনো রকম কোনো কিছু বলার বা জানার বিষয় থাকে, নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ আপনাদের যা বলার বা জানার বিষয় আছে তা নথিভুক্ত করতে পারেন। চতুর্দিকে ডেঙ্গু এবং ম্যালেরিয়ার প্রকোপ কমাতে হাওড়া পৌর নিগম, স্বাস্থ্য দপ্তর এবং সাফাই বিভাগের মধ্য দিয়ে এই সচেতনতা শিবির Howrah carnival 2024, Howrah Christmas carnival এ যারা মানুষজন আসছেন এই carnival দেখতে, তাদের মধ্য দিয়ে আমরা সচেতনতা ছড়িয়ে দিতে চাইছি। পরবর্তী প্রশ্নোত্তরের জন্য আমি প্রদীপ মুখার্জি, প্রদীপদার হাতে মাইক তুলে দেবো, প্রশ্নোত্তর পর্ব ভার তুলে দেবো।
ওখান থেকে বেরিয়ে আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর আমরা একদম পার্কের মধ্যে দিয়েই যাচ্ছি। বাইরে দিয়েও একটা রাস্তা আছে, সেখানেও কিন্তু এরকমভাবে লাইট দিয়ে সাজানো আছে পুরোটা। তো আমরা পার্কের মধ্যে দিয়ে যাচ্ছি। আর হচ্ছে এইটা একদম শেষ হচ্ছে তোমার, ওদিকেও একটা বিশাল বড় মাঠ আছে, সেই মাঠে বিশাল মেলা বসেছে, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে দেখাবো এই carnival এ বিভিন্ন হচ্ছে বড় বড় শিল্পীরা আসছে কিন্তু, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। 23 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত প্রত্যেক দিনই কিন্তু এক একজন করে শিল্পী আসছেন এই carnival এ গান করতে। তো আজকে যে আসছে সেটাও তোমাদেরকে বলবো। আর তার আগে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। একদম আমি দেখাচ্ছি, ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওখান থেকে একদম শুরু হচ্ছে আমাদের carnival. আর বাঁদিক পর্যন্ত দূরে আলো জ্বলছে দেখতে পাচ্ছ, তো ওই পর্যন্ত হচ্ছে। আর ওখানে বিশাল বড় মাঠ আছে, ওখানে বিশাল মেলা বসেছে। তার মাঝে এই যে ঝিলটা, হাওড়া ডুমুরজলার যে ঝিল, সেই ঝিলটা। তো এখন আমরা সেই জায়গাতেই আছি।
carnival এর আজকে পঞ্চম দিন, আর এই পঞ্চম দিনে কতটা হাওড়া carnival এ ভিড় হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে যে হচ্ছে যে প্রোগ্রামটা আছে, ঐতিহ্য ডান্স একাডেমির একটা প্রোগ্রাম আছে, সেটা নাচ হচ্ছে, সেটা একটুখানি তোমাদের দেখাবো। আর আজকে হচ্ছে সঙ্গীত শিল্পী যিনি আসছেন তিনি হলেন আমাদের সকলের প্রিয় মনোময় ভট্টাচার্য। তো তিনিও আসবেন, তবে একটু দেরি আছে। এখন ঐতিহ্য ডান্স একাডেমির ডান্সটা চলছে, সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তার আগে চারপাশটা একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে সাজানো আছে, ওখানে দূরেই কিন্তু স্টেজ করা আছে। আর আশেপাশেই কিন্তু আমাদের ডান্স একাডেমির ছাত্রছাত্রীরা আছেন, যারা ডান্স করবেন, আশেপাশেই আছে। তো এক একজনের করে ডান্স হচ্ছে, এক একটা গ্রুপের ডান্স হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এই যে এখানে একজন সুন্দর করে সাজগোজ করে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এরপরে যখন ডাক আসবে তখন ওদের প্রোগ্রামটা শুরু হবে। একদম বিকেল 5টা থেকে শুরু হয়ে যায়। তো পরপর করে হচ্ছে, স্টেজে একজনদের পারফরমেন্স চলছে। তো আজকের ভিডিওটা এখানেই, এটা দেখতে দেখতেই তোমাদের কাছে শেষ করে দেব, কারণ বিশাল বড় হয়ে যাবে, তো ধৈর্য হারা হয়ে যাবে, তোমরা দেখতে ভালোও লাগবে না। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আসছে।